আসসালামু আলাইকুম। গত ম্যাচে আফগানিস্তানের কাছে হেরে বড় ধাক্কা খেয়েছে নিউজিল্যান্ড। তাই তো আজকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন নিউজিল্যান্ড অধিনায়ক ken williumson। এদিকে ২ ম্যাচ জিতে ৪ পয়েন্ট পাওয়া ওয়েস্ট ইন্ডিজ আজকে সুপার এইট নিশ্চিতের ম্যাচে মাঠে নেমে বড় ধাক্কা খেয়েছে, যেখানে কিউই বোলারদের তোপের মুখে পড়ে রীতিমতো অসহায় হয়ে পড়েছে ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে তারা যেন দিশেহারা। কিউইদের বোলিং তোপে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা ওপেনিং ব্যাটার কিং ৯ রান, Johnson Charles ০ run করে আউট হয়ে যান। এদিকে উইকেট কিপার নিকোলাস পুরান ১৭ রান করলেও আউট হয়ে যান। এদিকে এরপরে তাদের অধিনায়ক ক্যাপ্টেন পাওয়েল ১ রান করে আউট হয়ে যায়, যেখানে নিউজিল্যান্ড বোলাররা রীতিমতো একটার পর একটা উইকেট তুলে নিচ্ছেন। আর এতে করে ওয়েস্ট ইন্ডিজ মাত্র ৫৯ রানে ৬ উইকেট হারিয়ে বড় বিপদে পড়ে গেছে। নিউজিল্যান্ডের বোলাররা ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের যেভাবে চেপে ধরেছে, হয়তো ১০০-র আগে অল আউট হয়ে যাবে ওয়েস্ট ইন্ডিজ। স্বপ্ন বেঁচে যাবে নিউজিল্যান্ডের এই ম্যাচ জিতলে। ওয়েস্ট ইন্ডিজ সুযোগ পেয়েও কাজে লাগাতে হয়তো পারল না, কারণ তারা একেবারে দিশেহারা হয়ে পড়েছে, উইকেটে যেন তারা দাঁড়াতেই পারছে না। তো বন্ধুরা, নিউজিল্যান্ডের এরকম ফিরে আসা কিভাবে দেখছেন লিখে।